আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়। হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামের সুর তোলে শুধু গে যেতে চাই, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম। ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহরে আপন তারাই হবে। ঠিক কিনা বলেন? আল্লাহকে যারা ডাকিবে ভাবে, আল্লাহরে আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দিহিবেন মোদের আল্লাহ তাআলা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, তোমাদের সামনে যখন কোরআন হাদিসের নসিহত ওয়াজ করা হয়, তখন যদি বান্দা তুমি ঘাড় ফিরাইয়া চলে যাও, না শোনা ভান করো, তুমি যদি বিমুখ হয়ে যাও, তাহলে আমি তোমাকে দুটি শাস্তি দান করব। তার মধ্যে একটা তো দুনিয়াতে, এই দুনিয়ার এই বান্দাটা যতই অর্থ করি টাকা পয়সা হলো হোক না কেন, এই দুনিয়াটা তার জন্য হতাশার জীবন হবে, সংকীর্ণ জীবন, সংকীর্ণ জীবন হবে না। বলেন নাউজুবিল্লাহ। আর দ্বিতীয় শাস্তি হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে অন্ধ করে উঠাবেন। সেদিন ওই বান্দা বলবেন, ক্বাল রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। সেদিন বলবেন, ওগো আল্লাহ, দুনিয়ার বুকে আমি দেখতে পাইতাম, শুনতে পাইতাম, কিন্তু আজ কিয়ামতের ময়দানে আমাকে কেন অন্ধ করে তুললে? সেদিন ওই বান্দা বলবেন, সেদিন আর বান্দা বলবেন, আল্লাহ আমাকে কেন অন্ধ করে উঠালেন? সেদিন আল্লাহ তাআলা বলবেন, ওগো আমার বান্দা, দুনিয়াতে তোমার বাড়ির পাশে কোরআনের মাহফিল বসেছিল, তুমি শ্বাস চলে গান বাজনায়, টিভির সিনেমায়, আত্মীয় স্বজনের সঙ্গে, অথবা ব্যক্তিগত শত্রুতার কারণে, অথবা ভিন্ন কোনো ইসলাম বিরোধী দল করার কারণে তুমি উক্ত মাহফিলে, কোরআনের মাহফিলে তুমি ইচ্ছা করে আসো নাই, আজ ঠিক তো রূপ তোমাকে আমি এই কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে সৃষ্টি করার নিয়ত করলেন, তখন সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মালাইকা ফেরেশতাদের নেতাদের নিয়ে আল্লাহ তাআলা মাশওয়ারা করলেন, আলোচনা করলেন, পরামর্শ করলেন। সেদিন আল্লাহ তাআলা বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বললেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন ফেরেশতাদের নিয়ে আমি বলেছিলাম, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়াতে আমার খলিফা, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। সেদিন ফেরেশতারা বলেছিলেন, ওগো আল্লাহ তাআলা, আমরা তো তোমার তাসবিহ তাহলিল জিকির আজকার করে থাকি, কেন তুমি নতুন করে তোমার খলিফা প্রতিনিধি সৃষ্টি করতে চাও? ইতিপূর্বে তুমি জিন জাতিকে সৃষ্টি করেছিলে, তারা দাঙ্গা হাঙ্গামা করে, খুনাখুনি করে, ফিতনা ফাসাদ করে তোমার আযাবে তারা ধ্বংস হয়ে গিয়েছে, আবার নতুন করে কেন তুমি আবার সৃষ্টি করবা? আল্লাহ তাআলা সেদিন বলেছিলেন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। প্রিয় মুসলমান ভাইয়েরা, মা বোনেরা, এই দুনিয়ায় মানুষকে পাঠানো হয়েছে আল্লাহর প্রতিনিধি হিসেবে। আল্লাহ তাআলা মানুষ পাঠাইয়া দিলেন, পাঠানোর সঙ্গে সঙ্গে প্রত্যেকটা নবী রাসূলদের জন্য একটা করে গাইডলাইন, কেতাব, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মানুষদেরকে পরিচালনা করার জন্য পাঠিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাই বোনেরা, দুনিয়ার যে কোনো জিনিস তৈরি করুক না কেন, মোটর সাইকেল বলেন, ফ্রিজ বলেন, অথবা ছোট্ট একটি ছোট্ট একটি যদি ইলেকট্রনিক্সের জিনিস কিনেন, সেখানে কিন্তু একটা নির্দেশিকা দেওয়া থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তেমনি দুনিয়ার মানুষ পাঠাবেন প্রতিনিধি হিসেবে, আর সেই মানুষকে পরিচালনা করার জন্য তিনি গাইড পাঠাবেন না, এটা কিন্তু হয় না। আর এই দুনিয়াতে মানুষকে পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বিদায় হজের ভাষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় লক্ষ সাহাবীদের সামনে দাঁড়িয়ে সেদিন বলেছিলেন, আমার সাহাবীরা, আমি তো আগামী বছর তোমাদের সামনে আসতেও পারি না আসতেও পারি, জানি না আমার জীবনের এটাই শেষ বিদায় হজ হয়ে যেতে পারে। ও আমার সাহাবীরা, দুনিয়াতে আমি তোমাদের জন্য আর কিছু রেখে গেলাম না, শুধু দুটা জিনিস রেখে গেলাম। সেই দুটা জিনিস হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বিদায় হজের ভাষণে ছ লক্ষ সাহাবীদের সামনে দাঁড়িয়ে ওয়াদা নিয়েছেন, ও আমার সাহাবীরা, তোমরা আজকে যারা উপস্থিত রয়েছো আর যারা অনুপস্থিত রয়েছো তারা আজকে ওয়াদা করো, আজকের এই কথাগুলো যারা আজকে এখানে অনুপস্থিত নাই তোমরা কি তাদের সামনে পৌঁছে দেবে? সেদিন সাহাবীরা বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যারা উপস্থিত নাই আমরা তাদের কাছে আজকের এই ভাষণটুকু, খুতবাটুকু, ওয়াজটুকু আমরা পৌঁছায় দিব। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারাকতু ফিকুম আমরাইন, আমার সাহাবীরা, আমি তোমাদের সামনে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, আর দুইটা হচ্ছে আমার সুন্নাত রাসূলুল্লাহ, আমি রাসূলের আদর্শ। আর এই দুটা জিনিসকে যদি তোমরা বাস্তব জীবনে সকল ক্ষেত্রে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে যদি প্রতিষ্ঠা করতে পারো, পৃথিবীর এমন কোন শক্তি নাই তোমাদের লাঞ্ছিত অপমানিত তোমাদের করতে পারে। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, পৃথিবীর কোরআনের শাসন যেগুলো দেশে রয়েছে সেইগুলো দেশে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকত, জমিনের রহমতের ভান্ডারগুলো উত্তোলন করে দিয়েছে কিনা?
আমি আপনাদের সামনে উদাহরণ দিচ্ছি, ব্রুনাই একটা দেশ, মালয়েশিয়ায় ওই সামান্য একটা দ্বীপকে একটা ফকির ছাতু খাওয়া জেলের দ্বীপকে তারা ছেড়ে দিল। ব্রুনাই এক সুলতান শাসিত একটি দেশ, চীনের পরে এবং কম্বোডিয়ার পাশের একটি দেশ। সুলতান শাসন করার পর ওই দেশের পার্লামেন্টে যখন কোরআনের আইন বাস্তবায়ন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি ব্রুনাইয়ের ভিতর মাটির নিচ থেকে পেট্রোল দিয়ে দিলেন, গ্যাস দিয়ে দিলেন, স্বর্ণ দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআনের বরকত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আমি যাহা তোমাদের সামনে নাজিল করেছি দিয়েছি, কোরআনের বিধান যদি তোমরা জমিনে বাস্তবায়ন করতে করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম, ঘোষণা দিলাম, তোমাদের জন্য আমার আসমানের রহমতের দরজা তোমাদের জন্য উন্মুক্ত করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের জন্য জমিনের অভ্যন্তরে তেল, গ্যাস, পেট্রোল যাই থাকুক না কেন আমি তোমাদের জন্য উন্মুক্ত করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বাস্তব উদাহরণ, আজ থেকে চার বছর আগে আফগানিস্তানকে বলা হতো পৃথিবীর মধ্যে সবচাইতে দারিদ্রতম দেশ। যে দেশে কোনো মানব অধিকার বলতে কিছু ছিল না, মৌলিক অধিকার বলতে কিছু ছিল না, ছিল না অন্ন, বাসস্থান, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। কিন্তু তালেবানরা যখন ক্ষমতা আসলেন, কোরআনকে পার্লামেন্টে স্থান দিলেন, কোরআনের আইন দিয়ে যখন দেশ পরিচালনা করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আফগানিস্তানের মাটির নিচ থেকে পেট্রোল, লিথিয়াম নামক পাউডার বের করে দিলেন, গ্যাস দিয়ে দিলেন। তারা প্রত্যেক দিন ওই আফগানিস্তান মাটির নিচে দুই লক্ষ ব্যারেল টন তেল উৎপন্ন করে। ঠিক ধরে বলুন সুবহানাল্লাহ। আপনি আশ্চর্য হবেন, আফগানিস্তানের থেকে মাটির নিচে পান্না তো উৎপন্ন হয়, পান্না তুলে তারা মুক্ত মূল্যবান অনেক পাথর উত্তোলন করে। এটা কিসের বরকত বলেন তো? কোরআনের বরকত। এবং ইদানিং ছয় মাস আগে দেখেছি তারা মাটির নিচ থেকে লিথিয়াম নামক এক ধরনের পাউডার, মাটি, যে মাটি পাউডার দ্বারা এই যে আমাদের যে সোলার আছে, যেটা চার্জার ভ্যান রয়েছে, মোবাইলের ব্যাটারি রয়েছে, এই লিথিয়াম নামক পাউডার পাউডার ছাড়া এগুলো চার্জিং হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআনের বরকত। যে দেশে দীর্ঘ তিরিশ চল্লিশ বছর রাশিয়া শাসন করেছে, আমেরিকা বিশ বছর শাসন করেছে, তাদের কাছে কি দামি দামি বৈজ্ঞানিক প্রযুক্তি ছিল না মাটির নিচে বের করার জন্য? কেন পারে নাই তারা? থাকার ছিল, কোরআন ছিল না এই কারণে।
আজকে বাংলাদেশের মাটিতে যদি, হে প্রিয় সিংগানিবাসীরা, বাংলাদেশের পার্লামেন্টে যদি কোরআনের শাসন বাস্তবায়ন করতে পারি আমরা, আল্লাহ তাআলা বাংলাদেশের মাটির অভ্যন্তরে মাটির নিচে তেল, গ্যাস, পান্না, হীরা, লিথিয়াম সমস্ত কিছু আমাদের জন্য উন্মুক্ত করে দেবে। জোরে বলুন লিল্লাহি তাকবীর। আমার নেতা তোমার নেতা।
বিশ্বনবী মোস্তফা।
যদি জীবনটা ঘিরাতে চাও, যদি মন ধরাতে চাও, কোরআনের পথে জীবন গড়ে কোরআনকে প্রাধান্য দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি কোরআনকে মিল মেনে নিতে চাও। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার আমি যে কথাগুলো বলছিলাম, আল্লাহর কোরআনের শাসন, আমরা কি আগামী দিনে যদি বাংলার এই সংসদে যদি কোরআন পাঠাতে চাই কিনা আপনারা বলেন?
আই
সবাই হাত উত্তোলন করেন। আল্লাহ আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।
আল্লাহ আমিন।
আমরা কোন আব্রাহাম লিংকনের গণতন্ত্র জাতীয়বাদ মেনে নেব না, ঠিক কিনা বলেন? আমরা কোন ইহুদিদের সেকুলারিজম ধর্মনিরপেক্ষতা মেনে নেব না, ঠিক কি বলেন? আমরা আইয়ামে জাহিলিয়াত দেখেছিলাম, আইয়ামে জাহিলিয়াত দেখেছেন ষোলো বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের আগেকার আইয়ামে জাহিলিয়াত দেখি নাই, কিন্তু আওয়ামী জাহিলিয়াত দেখেছিলাম কিনা বলেন?
ঠিক
আওয়ামী সরকার সংবিধানের অষ্টম ধারা থেকে বিসমিল্লাহির রহমানির রহিম উঠাইয়ে দিয়েছিল কিনা বলেন?
দিয়েছিল,
আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস উঠাইয়ে দিয়েছিল কিনা বলেন? তারা উনিশ লক্ষ কোটি টাকা ব্যাংক খাতে শুধু লুটপাট করেছে।
ঠিক।
শেখ হাসিনার পুত্র জয় আমেরিকায় জেল খেটেছে বাংলাদেশ আটান্ন বিলিয়ন কোটি টাকা পাচার করার জন্য। এই যে পাবনা কুষ্টি পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনা এবং তার বোন ষাট হাজার কোটি টাকা দুইজনে লোপাট করে খেয়েছে। আমাদের জামাত ইসলামের ইসলামী ব্যাংক, ইবনে সিনা ব্যাংক প্রতিষ্ঠানগুলো বন্ধ করে লুটপাট করে খেয়েছে তারা। এদেশের টাকা বিদেশে পার পার করে দিয়েছে।
আমরা কি এইরকম ধরনের স্বাধীনতার চেতনাধারী যারা আল্লাহর কোরআন মানে না, কোরআন ধারণ করে তাদেরকে চাই? আমরা চাই না, চাবো না। যারা আগামী দিনে যারা এই দেশের পার্লামেন্টে কোরআনের শাসন চায় তাদের পিছনে আমরা থাকবো, সামনে থাকবো, ঠিক কিনা বলেন? কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, কোরআন নিয়ে আমরা বাঁচতে মরতে চাই। সম্মানিত উপস্থিতি।